তাঁত নিয়ে এখন অনেক কথা হয়, রং নিয়েও কথা কম হয় না। আমরা জানি প্রাকৃতিক রং, আমরা জানি কেমিক্যাল কালার, আর হ্যান্ডলুম, পাওয়ারলুম, বিভিন্ন ধরনের কাপড়। এই সব বিষয়গুলো নিয়ে আমরা কতটুকু জানি, কতটুকু জানার চেষ্টা করি বা খোঁজখবর করি কিনা। হ্যাঁ, যারা এগুলো নিয়ে পড়াশোনা করেন তারা হয়তো করেন, আমরা যারা লেখালেখি করি তারা হয়তো কিছুটা চেষ্টা করি, কিন্তু আমরা পুরো মাত্রায় কি করি? আর এই পুরো মাত্রায় করার ক্ষেত্রে সহায়ক হতে পারে দারুণ একটা বই। সেই বইটার নাম তাঁত ও রং। শুনে কিন্তু মনে হচ্ছে শুধু তাঁত আর রং নিয়ে কথা, কিন্তু শুধু তাঁত আর রং নিয়ে নয়, বরঞ্চ অনেকগুলো বিষয় নিয়ে এই বইতে আলোচনা করা হয়েছে। দারুণ দারুণ প্রতিশব্দ পাওয়া যাবে যেমন বাংলায় তেমন ইংরেজিতে। এবং এই বইটা বেশ বেশ পুরনো। এই বইটা উল্টাতে গিয়ে দেখছি যে কবে প্রথম সংস্করণ হয়েছিল, প্রকাশ করা হয়েছিল, সেটা বোঝা যাচ্ছে না, কিন্তু আধুনিক সংস্করণ বলে একটা সংস্করণের কথা বলা হচ্ছে যেটা উনিশশো উননব্বই সালের। এরপরে আর একটা সংস্করণের কথা বলা হচ্ছে, পরিবর্ধিত সংস্করণ, সেটা একটা হয়েছে উনিশশো সাতানব্বই সালে, আর একটা হচ্ছে দু হাজার চার সালে। অতএব আমার হাতে যে বইটা আছে সেই বইটা দু হাজার চার সাল বা তার পরবর্তী সময়ের, এটা অনুমান করা যায়। আমার এই বইটা দেখে কেন যেন মনে হচ্ছে এটা একটা পাঠ্য বই, মানে যারা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পড়েন বা টেক্সটাইল নিয়ে পড়াশোনা করেন তাদের বই। যদিও পাঠ্য বই হিসেবে কিছু বোঝা যাচ্ছে না। বইটা লিখেছেন ত্রৈলোক্যনাথ বসু এবং এটা কলকাতা থেকে অবশ্যই প্রকাশিত হয়েছে। তার সম্বন্ধে যে যতটুকু তথ্য এখানে দেয়া আছে, কারণ আগের দিনে লেখকদের সম্বন্ধে তথ্য ওইভাবে থাকতো না। এজিডব্লিউআই তার নামের সাথে এটা আছে, মানে তার যে এটাকে কি বলবো, তার ডিগ্রি বলতে পারি, আর textile technologist and tinctorial chemist. এই টিংটোরিয়াল কেমিস্ট বলতে বোঝা যায় যারা রং নিয়ে কাজ করেন, ডাইং নিয়ে কাজ করেন বা সেই বিষয়ে বিশেষজ্ঞ। আর উনি সেই বিষয়ে বিশেষজ্ঞ ছিলেন আর টেক্সটাইল টেকনোলজিস্ট তিনি ছিলেন। সেই জন্য তিনি এই বইটা লেখার মতো শক্তি দেখিয়েছেন, এটা বলতে দ্বিধা নেই। এখানে সূচিপত্রে অনেকগুলো বিষয় আছে। প্রথমে এক নম্বর যেটা, সেটা তাঁতের সংক্ষিপ্ত পরিচয়। এইখানে সংক্ষিপ্ত পরিচয়ের মধ্যে তাঁত নিয়ে বিভিন্ন তথ্য তিনি সন্নিবেশ ঘটিয়েছেন। যেমন ধরেন বয়ন প্রণালী, সেটা নিয়ে আলাদা একটা অংশ আছে, আছে হার্টলি লুমের প্রধান প্রধান অংশগুলির নাম, ডবি তাঁত, মাড় প্রকরণ বা সাইজিং, তারপরে আছে মিল সাইজিং, টানা প্রকরণ, এরপরে আছে উইভিংয়ের যে ক্যালকুলেশন সেইটা নিয়ে আছে হিসাব, সেটা হচ্ছে দ্বিতীয় যে পর্ব সেইটাতে, সেটা তো অনেকগুলো অধ্যায় আছে। আবার সুতা পরীক্ষা, সুতা কিভাবে পরীক্ষা করা হয় না হয়, কিভাবে হয়, সুতায় মানে বিভিন্ন ফ্রেম, রং ইত্যাদি নানা টেকনিক্যাল বিষয় নিয়ে তিনি আলোচনা করেছেন।
আছে কাপড় বিশ্লেষণ। কাপড় বিশ্লেষণের মধ্যে এটা চতুর্থ পর্ব, সেখানে তিনি দেখিয়েছেন কাপড় বিশ্লেষণ, বিভিন্ন শব্দের অর্থ, উদ্দেশ্য এবং অন্যান্য জ্ঞাতব্য বিষয়, কাপড়ের দোষ বা খুঁত, তারপরে সুতার দোষ বা খুঁত, স্ট্যান্ডার্ড ক্লথ এবং স্ট্যান্ডার্ড ইয়ার বা মানসম্মত বা নির্দিষ্ট মানের কাপড় কিংবা নির্দিষ্ট মানের সুতা সম্বন্ধে তিনি বলেছেন। এছাড়া আছে বস্ত্র গঠন প্রণালী, যেটা পঞ্চম অধ্যায়ে আছে, principles of fabric structure and practice of miscellaneous weaves. এখানে কি ধরনের বুনন হবে বা কোন বুননটাকে কি বলা হয় সেটা তিনি বলেছেন, যেমন সাদা সিধে বুনন আমরা যেন প্লেন উইভ বলি, তারপরে রিব উইভ, টুইল, টুইল জাতীয় যে কাপড়, তারপরে টুইলের কোণ ইত্যাদি তিনি আলোচনা করেছেন এই পর্বে। এবং এই পর্বটা বেশ বেশ বড়। ছয় নম্বর অধ্যায় যেটা আছে বয়নতন্তু বা টেক্সটাইল ফাইবার্স, মানে কত ধরনের তন্তু দিয়ে কাপড় তৈরি হতে পারে, সেটা উদ্ভিজ্জ তন্তু হতে পারে, সেটা মানে ম্যানমেড যে ফাইবার সেগুলো হতে পারে, সেই সেই সব নিয়ে উনি বিস্তারিত আলাপ করেছেন। সাত নম্বরে আছে নারিকেল শিল্প, আট নম্বরে আছে রং এবং রং নিয়ে বিস্তারিত আছে, নয় নম্বরে আছে ধোলাই ও মার্সারাইজিং, দশ নম্বরে আছে হচ্ছে টেক্সটাইল প্রিন্টিং, তারপরে হচ্ছে এগারোতে ফিনিশিং এবং তারপরে পরিশিষ্ট, মানে এগারোটা অধ্যায় এবং পরিশিষ্ট নিয়ে এই বই। এবং এই বইয়ের কলেবর হিসাব করে দেখছি প্রায় সাড়ে চারশো পৃষ্ঠার মতো এই বইটা। এবং পড়তে পড়তে আমার যেটা মনে হয়েছে আসলে এটা একটা বেশ, এটা আমার আমার কেন জানি মনে হচ্ছে পাঠ্য বই। এখন আপনাদের হয়তো প্রশ্ন থাকতে পারে যে কেন পাঠ্য বই নিয়ে কথা বলছি। আর যারা টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পড়েন বা টেক্সটাইল নিয়ে পড়াশোনা করেন কিংবা যারা ফ্যাশন ডিজাইনিংও পড়েন তাদের অনেক তথ্য এই বইটাতে পাবেন। এই বইটা কোথায় পাওয়া যাবে সেটা বলতে পারছি না, কারণ আমি খুঁজতে খুঁজতে ফুটপাত থেকেই পেয়েছিলাম এবং এখানে একজনের নামও দেখতে পাচ্ছি, পুরানো বই, মানে তিনি বিক্রি করে দিয়েছেন বলে বইটা ফুটপাতে এসেছে এবং আমি সেখান থেকে কিনেছি। কিছু চিত্র আছে, চিত্রগুলো আকর্ষক নয়, কিন্তু যে পরিমাণ তথ্য এটার মধ্যে আছে সেই তথ্যগুলো আপনাদের দারুণভাবে মানে সহায়ক হবে এই বিষয়ে জানার জন্য। অতএব এই বইটা কোথাও পেলে সংগ্রহে রাখতে পারেন। আগামী পর্বে নতুন কোনো বই নিয়ে কথা হবে, সে পর্যন্তই। তবে এই সময়টা ধরে আমাদের সঙ্গেই থাকুন, অনুসরণ করুন আমাদেরকে আমাদের সামাজিক মাধ্যমে।